এবার খোদ বিজেপি জেলা সভাপতির দুর্গে ভাঙন ধরালো তৃণমূল। পঞ্চায়েত সদস্য সহ প্রায় 250 জন বিজেপি কর্মী তৃণমূলে। ধস যেন আর কোনোভাবেই আটকানো যাচ্ছে না বিজেপি শিবিরে। এবার খোদ বিজেপি জেলা সভাপতি তথা বিধায়ক সুকুমার রায়ের দুর্গ কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খোলটা মরিচবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় ভাঙন বিজেপি শিবিরে। গ্রাম পঞ্চায়েত সদস্য সহ প্রায় 300 জন বিজেপি কর্মী এদিন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে তৃণমূলের দলীয় পতাকা তুলে নিয়ে তৃণমূলে যোগদান করল। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খোলটা মরিচবাড়ি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য লক্ষণ সরকার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। লক্ষণবাবু বলেন, এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে তিনি তৃণমূলে যোগদান করেছেন, কারণ এলাকায় বিধায়কের উপস্থিতি এবং তার কাজ করার কোনো মানসিকতা নেই। এলাকায় সম্প্রতি একটি ঝড় হয়ে গেছে। এছাড়াও এলাকার রাস্তাঘাট এবং নদী ভাঙন অন্যতম বড় সমস্যা। দিনের পর দিন বিধায়কের সহযোগিতা প্রার্থনা করেও কোনো কাজ হয়নি। পাশাপাশি রাজ্য সরকার এবং কোচবিহার জেলা পরিষদ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সুতরাং সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থেই তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। মরিচবাড়ি খোলটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুদীপ কার্জি বলেন, বেশ কিছুদিন থেকেই লক্ষণবাবু এলাকার অন্যান্য বিজেপি কর্মীরা তার সঙ্গে যোগাযোগ করে আসছিল। তাই তিনি জেলা নেতৃত্বদের সাথে কথা বলেন এবং উন্নয়নের স্বার্থেই লক্ষণবাবু সহ অন্যান্যদের দলে যোগদান করানো হয়েছে জেলা সভাপতির নির্দেশ এবং নেতৃত্বে। অভিজিৎ বাবু এই বিষয়ে মন্তব্য করে বলেন, লক্ষণবাবুকে দলে পেয়ে অনেকটাই সমৃদ্ধ হয়েছে এবং শক্তিশালী হয়েছে দল। আগামী 2026-এ বিধানসভা নির্বাচনে তার বুথ থেকে দল যেন আরও শক্তিশালী ভূমিকা পালন করতে পারে, সেই চেষ্টাই রাখবেন লক্ষণবাবু বলে আশা করা যায়। লক্ষ্য 2026, তাই তার আগে পূর্ব ঘোষণা অনুযায়ী কোচবিহারে বিজেপি শূন্য হবে, এটাই তৃণমূলের প্রধান লক্ষ্য। এদিন যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুদীপ বাবু সহ তুলসী সরকার, শ্যামারঞ্জন দাস, শুভঙ্কর দে সহ অন্যান্য নেতৃত্ব।
কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খোলটা মরিচবাড়ি অঞ্চলের লক্ষণ সরকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, গত পঞ্চায়েত নির্বাচনে এই অঞ্চলে বাবুরহাট বুথ থেকে তিনি জিতেছিলেন। গত পঞ্চায়েতে যারা মানুষের সমর্থন পেয়ে জয়ী হয়েছেন, আমরা স্বাভাবিকভাবেই সেটা মেনে নিতে পারি যে তাদের সাথে জনসমর্থন আছে এবং মানুষ আছে তাদের সাথে। বিষয়ে আমরা এই বুথ থেকে যাতে ভালো ফল নিয়ে আসতে পারি, সেই দিকে তারা সচেষ্ট হবেন, এই আশা এবং প্রত্যাশা। তো তারাও আমাদের যেহেতু অঞ্চল এখানে তৃণমূল কংগ্রেসের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, তাই কাজেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে, তাদের এলাকায় বুথ পর্যন্ত পৌঁছে দিতে তৃণমূলে যোগদান করার সিদ্ধান্ত তাদের অত্যন্ত সময়োপযোগী। অন্যান্য যেমন পঞ্চায়েতরা বিভিন্ন জেলা থেকে যোগদান করছেন, তার সাথে সাথে লক্ষণকেও আমরা স্বাগত।
আমার বুথের সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থের জন্য আমার অসুবিধা হয়েছিল। এখন আমি যাতে আমার বুথে সবার পরিষেবা দিতে পারি, সবাই আমাকে ভোট বানাইছে। আমি আগেও টিএমসি আসছিলাম, আমি মাঝখানে হয়তো একটু বন্ধু বান্ধবের মধ্যে থেকে হয়ে আমি একটু আলাদা হয়ে গেছিলাম, আবার ফিরে আসলাম। টিএমসিকে আমি ভালোবাসি।